আমাদের আব্বা 15 সালে মারা গেছে, আল্লাহওয়ালা মানুষ ছিল, তাহাজ্জুদ ছুটতো না। আমার আব্বাকে যখন লাশটা ধোয়াইছে, উনার কারামত দেখছি আমরা। লাশ যখন ধোয়াইছে, ধোয়ানোর পরে যখন লাশ সবাই দেখতে আসছে, একেবারে সবাই আমরা চিল্লান দিয়ে উঠছি, এটা কি দেখতেছি? আমার আব্বার চেহারা লাল টকটকে পুরা যুবকের মতো, এক মানে মুরব্বীদের কিছু দাগ টাগ থাকে না, কোনো দাগ নাই, কোনো ভাঙ্গা নাই, মনে হয়েছে একেবারে নতুন যুবক। আমার মা দেখা উনি কান্দা কান্দা কইতেছে, আমার ময়না পাখি মনে হয় আমার নতুন জামাই। বুঝেন নাই? মা তো আব্বাকে ভুল সময় দেয়, আমার আব্বা লম্বা চড়া সুন্দর ছিল, তো আল্লাহওয়ালা দুনিয়ায় থাকতে একটু দেখাই দিয়া গেছে সুন্দর কাকে বলে। এই জন্য আমার বন্ধু ইমান আমল তৈরি করো, তুমি যেগুলো এখন চাইতেছ এগুলো তুমি জান্নাতে আরো বেশি পাইবা, কিন্তু আল্লাহর কথা এখন মানো। চলো দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেয়, নেক আমল করার তৌফিক।
আমার আব্বারে আমি নিজের চোখে দেখছি। আমার আব্বার মৃত্যুর সময় আমরা চারদিকে ছিলাম। আমার আব্বার হাতের এখানে এই জায়গার মধ্যে একটা ক্যানালা লাগা ছিল। আমার আব্বারে ডায়ালাইসিস করতে হইতো, কিডনি ডায়ালাইসিস করতে গিয়ে এখানে একটা স্থায়ী ফিস্টুলা লাগায় দিছে, এটা দিয়া পাইপ মিলাইয়া এরপরে আব্বারে ডায়ালাইসিস করতে হইতো। তো এই আমরা যখন আব্বা অসুস্থ শেষ অবস্থা, ডাক্তার সাহেব বলছে আর হবে না, এখন আর এটাও কাজ করতেছে না, কিন্তু এটা নড়ে, এটা সারাক্ষণ নড়তো, 24 ঘন্টা আব্বার এটা নড়তো। তো আমরা সবাই পাশে বসা, আমার বাবার ছেলে মেয়ে, আমরা ভাই বোন 8 জন, নাতি নাতনি মিল্লা প্রায় 25 জন তখন কোরআনুল করিম চারদিকে পড়তেছিলাম। আমার আব্বা 43 বছর এক মসজিদের ইমামতি করছে এক জায়গায়। তো আব্বার একটা নাতনি, আমরা ভাই বোনের একজন নাতনি আব্বার, সে তখন শুধু আমপাড়া শেষ করছে, 30 নম্বর পাড়া। ও বাচ্চা মেয়েটাও মাথায় একটা ওড়না দিয়া দাদার জন্য তখন আমপাড়াটাই পড়তেছিল। এইভাবে বাবার চারদিকে আমাদের বাসায় কোরআন শরীফ পড়া অবস্থায় হঠাৎ করে আমার বড় বোন বা কেউ একজনের আব্বার এই হাতটার এদিক দিয়ে বসা ছিল, হঠাৎ করে বোনে কাইন্দা দিয়া বলতেছে, ভাই বাবার এটা থাইমা গেছে, বাপ আমার আর নাই, আব্বা ইন্তেকাল করছে। আমার মা তখন কাঁদতেছিলেন। আমি তখন বলছিলাম, মা আমার আব্বারে কবরে যদি ফেরেশতা প্রশ্ন করে মান রব্বুকা আলী আশরাফ, তোমার রব কে? আমি নিশ্চিত আমার বাপ বলবে বংশের 25 জনকে এই কিছুক্ষণ আগে যেই মালিকের কোরআন পড়া রেখে আসছি, ফেরেশতা উনি আমার রব, উনি আমার রব।